মেঘনার অপরূপ সৌন্দর্য ঘেরা নীলকমল, যার পশ্চিমে ভেদরগঞ্জ, পূর্বে মেঘনা নদী, দক্ষিণে বরিশাল জেলা ও উত্তরে শরীয়তপুর জেলা। দর্শনীয় স্থান bangladesh এর অন্যতম বৃহত্তম নদী মেঘনা এই ইউপির পাশ দিয়েই বয়ে গেছে। মেঘনার বিভিন্ন চর খুবই মনোমুগ্ধকর। যাতায়াত করতে হয় নদীপথে নৌকায়। চলাচলের জন্য রয়েছে ভ্যান। রয়েছে অসংখ্য বাজার। বাজারগুলোতে সপ্তাহে দুদিন হাট বসে।